দেখি এটার ভিতরে কি অবস্থা, আপনাদেরকে আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে পানি আসলে কি পরিমাণ এটার ভিতরে ঢুকছে। দেখেন, এটা দেখেন, এটার ভিতরে কিন্তু অনেক পানি ঢুকছে। এটা আসলে অডিটোরিয়াম টাইপের কিছু একটা মনে হচ্ছে। ওই পাশে দেখেন একবার পুরোটা কিন্তু পানিতে ডুবে গেছে, সেটা কিন্তু আসলে এখানে দেখা যাচ্ছে। আর এই যে আমাদের ভলেন্টিয়ার ভাইরা কিন্তু এই যে এগুলা এখানে নিয়ে আসার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, কারণ ভলেন্টিয়ার ছাড়া কিন্তু আসলে এগুলা এখানে উঠানোটা খুবই ডিফিকাল্ট ছিল। তারা আসলে আমাদের খুবই সাহায্য করছে। আর একটা হচ্ছে যে আসলে আমরা 2 দিন ধরে আমাদের আসলে কোনো রেস্ট নাই, ঘুম নাই, গোসল নাই, খাওয়া নাই। আমাদের আসলে খুবই কষ্ট হচ্ছে এগুলো নিয়ে আসার জন্য। ঢাকা থেকে ফেনীতে নিয়ে আসলে খুবই আসলে কষ্টের ব্যাপার। ঘরের ভিতরে যখন এরকমভাবে পানি চলে আসে তখন কিন্তু আসলে সেটা খুবই দুঃখের বিষয়। দেখেন আমাদের ভলেন্টিয়ার ভাইরা কিন্তু কাজ করে যাচ্ছে। এখানে প্রায় 1000-এর মতো মনে হয় প্যাকেট স্টোর করা হবে।